নমস্কার বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, ভালো আছি, মানে শরীরটা একটু ভালো না, ওই জ্বর এসছে তো, তো তাই আর কি। মা এই রান্নাঘরে আজকে ভালো মতো রান্না হচ্ছে, রবিবার আমাদের সবাই ছুটি। তোমাদেরকে দেখাবো কি রান্না হচ্ছে স্পেশালি। দেখো মা এখানে বসে আছে,
মা বসে আছে চাপা।
এই যে আমাদের চাপা দিদি। তো তোমাদেরকে দেখাবো এখানে কি দিলাম। এখানে রান্না হচ্ছে দই কাতলের মশলা, এটা মাছ আছে রান্না, আর এখানে মাছ হচ্ছে, দই কাতল হচ্ছে। আর এখানে মাছ ভাজে রেডি করা হয়েছে।
বলে
আর এটা, আর এই মাথা দিয়ে কচুর শাক।
মাথাটা দিয়ে কচুর শাক করব, আর এই ছোট মাছ দিয়ে হবে চচ্চড়ি একটা, কাঁঠাল বিচি দিয়ে সবকিছু দিয়ে চচ্চড়ি হবে, কচুর শাক হবে। এই যে কচুর শাক দেখো, কচুর শাকটা বা এটা লাইট অন করে নিলে হালকা। এই যে সবজিটা দেখো, ছোট মাছের, এই যে ছোট মাছের তরকারি হবে এটা। ভাত লাইট জ্বালায় না, আমার তো হয় না, আমার মোবাইলে এরকম লাইট।
ভিডিও এসি জানি না তো, মুখটা তো আসেনি ওদের ব্লগ বানাচ্ছে তো ওখানে দেখো।
খুব ভালো লাগে সকালবেলা উঠে।
মাংসটা কালকে রান্না করা হয়েছিল, ছিল তো।
বন্ধুরা আমাদের হয়ে গেছে রান্না বাড়া। এই দেখো গন্ধ পাতার বড়া করলাম, এই যে দেখো গন্ধ পাতার বড়া তো কালো কালোই হবে তাই না? এই যে ভাজছি দেখো, এই যে সবাই খাচ্ছে, আমাদের সবার খাওয়া হয়ে গেল। আমি আর আমার বান্ধবী খাবো পরে, আমার বান্ধবী আসবে তো। এই যে আমার মাইমা খেতে বসেছে, আমাদের রাই, আমার মা, সবাই খাচ্ছে। বন্ধুরা রাত হয়ে গেছে, আর হচ্ছে ভিডিওটি আর বাড়াবো না, বেশি বড় করবো না। আমার মার খাওয়া হয়ে গেছে, মা মনে হয় খাইনি আজকে। মা তুমি খাও নাই না? হ্যাঁ আমারও খাইতে ইচ্ছা করতেছে না। হ্যাঁ আমারও তো, আমি যে ইসেটা খাওয়াতে একটু ঠিক হয়েছে তো। আজকে হচ্ছে মানে রায়ের শরীরটা ভালো না তো, রাতও হয়ে গেছে, আমি তো লাইভে আছি, তাও একটু মানে ভিডিওটা করে নিলাম, বুঝেছো বন্ধুরা? তো দেখি এখন আমি খাই কিনা। আর এই যে মালপোয়া খেয়েছি না, গলা বুক জ্বলে যাচ্ছে, তো ভালো লাগছে না। রায়ের দিদা আর মা হচ্ছে শুবে ওই ঘরে, পাশের ঘরে বিছানা হয়েছে।
তখন আমার ছেলে যে টর্চ লাইট নিয়ে যায়, বুঝছো?
এ দেখো এই যে দুজনের বিছানা হয়েছে, এখানে ভিতরে একজন আছে, এখানে বাইরে একজন শুবে।
টর্চ লাইট আমার কাছে
আর আমিও দেখি খাই কিনা না খাই কোনো ঠিক নাই, শুয়ে পড়বো, ভালো লাগছে না। রায়ের শরীরটা ভালো না, আমার একটু শরীর ভালো হলো, রায়ের শরীর খারাপ হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই। আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করলাম। Good night, tata.